আজকে থাকছে তোমার জন্য দশটি মজার প্রশ্ন। দেখা যাক তুমি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। তোমার মামি, তার দেওর, তার ভাগনা, তোমার কে হবে? এখানে উত্তরটি হবে তোমার ভাই বা দাদা। কোন বাটিতে জল ঢাললে বাটি ভর্তি হয় না? এখানে উত্তরটি হবে ফুটো বাটিতে বা ভাঙা বাটিতে। প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দুটি হাঁসের পিছনে একটি হাঁস, দুটি হাঁসের সামনে একটি হাঁস এবং দুটি হাঁসের মাঝে একটি হাঁস। বলো তো বন্ধুরা, মোট কতগুলি হাঁস হবে? এখানে উত্তরটি হবে মোট তিনটি হাঁস হবে। প্রয়োজনে প্রশ্নের সাথে মিলিয়ে নিতে পারো। কোন ফল ফুল ছাড়াই হয়? বুদ্ধি থাকলে উত্তরটা দাও। এখানে উত্তরটি হবে পরীক্ষার ফল। কোন শহর মাত্র একদিনের জন্য ভারতের রাজধানী হয়েছিল? উত্তরটি হবে এলাহাবাদ, যার বর্তমান নাম প্রয়াগরাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিও। তিন অক্ষরের নাম তার হলো একটি দেশ, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে বেশ। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে ভারত। শূন্যস্থান পূরণ করতে হবে। পাশাপাশি গোলচাঁদ হাসে রাতের আকাশে, উপর নিচ, প্রথম ভাগ জলে পাই আর একসাথে পাখির নাম বলা হয়। উত্তরটি হবে পাশাপাশি পূর্ণিমা, উপর নিচ মাছরাঙা। ফুল নয় কিন্তু গন্ধ আছে, কাঠ নয় কিন্তু জলে, আবার পুজোর কাজেও লাগে। বলো তো জিনিসটা কি? এখানে উত্তরটি হবে ধূপ। একটা বড় পাত্রে দশ লিটার জল আছে। রাম এক লিটার জল খেলো, কিন্তু পাত্রে দশ লিটার জলই থাকলো, কিন্তু কিভাবে?
এখানে উত্তরটি হবে রাম ওই পাত্র থেকে জল নিয়ে খায়নি। বলো তো বন্ধুরা, ইংরাজিতে এমন কোন সংখ্যা আছে যেটা উল্টো লিখলে বেড়ে যায়? উত্তরটি হবে সিক্স। সিক্সকে উল্টে লিখলে হয় নাইন। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো আর ভিডিওটিকে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।